লোকসভা ভোটে বালুরঘাটের তৃণমূল প্রার্থী এবারে হরিরামপুর বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্র। প্রার্থী ঘোষণার পর রবিবার প্রথম নির্বাচনী কর্মী সভায় যোগ দিতে ইটাহার এলেন বিপ্লব। শনিবার ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে একটি কর্মী সভার আয়োজন করা হয়। এই সভা থেকে আগামী লোকসভা নির্বাচনে বিজেপির সুকান্ত নামক অসুরকে রাজনৈতিকভাবে বধ করার হুঁশিয়ারি দেন তৃণমূল প্রার্থী। পাশাপাশি এদিন বিপ্লব মিত্রের সমর্থনে সভা থেকে গরম গরম বক্তব্য রাখেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন সহ ব্লকের অন্যান্য নেতৃত্বরা। উল্লেখ্য, ইটাহার উত্তর দিনাজপুর জেলার একটি বিধানসভা হলেও লোকসভা হিসেবে ইটাহার বালুরঘাটের অন্তর্ভুক্ত। ইটাহার বরাবর তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত উত্তরবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে। ফলে ইটাহার বিধানসভা থেকে বিপুলভাবে লিড পাবে তৃণমূল, এ নিয়ে আশাবাদী তৃণমূল প্রার্থী সহ ইটাহারের বিধায়ক। জানা যায়, বিগত লোকসভা ভোটে ইটাহার থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্পিতা ঘোষ আঠাশ হাজার লিড পান, কিন্তু তারপরেও জয়ী হন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তবে এবারই মোশাররফ হোসেন ইটাহার ব্লক জুড়ে উন্নয়নের নিরিখে কার্যত ইটাহার বিধানসভা থেকে যে তৃণমূলের বর্ষিয়ান প্রার্থী বিপ্লব মিত্রের জয়ের রাস্তা যে কিছুটা হলেও মসৃণ হবে, সেই বিষয়ে এক প্রকার ছিলেন নিশ্চিত। এদিন উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহসভাপতি মুজিবুর রহমান সহ শাখা সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। কি বলছেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, শুনব।
মহিলা শক্তি ব্যর্থ হওয়ার ব্যাপার নেই। এখানটায় হচ্ছে আমাদের তো আমাদের শাস্ত্রে, হিন্দুদের শাস্ত্রে যেটা বলে, সে নারায়ণ ঠাকুরও তো প্রচুর আপনার হচ্ছে অসুর বধ করেছিলেন। আমাদের শিব ঠাকুর শঙ্কর ভগবান, তিনিও বহু অসুর বধ করেছেন। তবে যাকে যে দিয়ে যেটা বধ হবে সেটা আমাদের শাস্ত্রেও আছে। সুতরাং এখানটায় সেই স্বাস্থ্য মতেই আমাকে হয়তো দায়িত্ব দিয়েছে বধ করার জন্য।
এবার জয়ের ব্যাপারে কতটা কি আশাবাদী আপনি?
আমি একশো ভাগই আশাবাদী। আমাদের এখন পর্যন্ত বিধানসভার রেজাল্ট ধরল আমরা প্রায় এক লক্ষের মতন ভোটেই আমরা জিতে আছি। সুতরাং এই সিটে হারার কোনো আমার মনে হয় না কোনো সম্ভাবনা আছে।
ইটাহারে গতবার আঠাশ হাজার মতো লিড ছিল, এবার কি আশা করছেন?
এবার তো আমার ধারণা, কারণ গতবার প্রথম এত ভোটে ইটাহারে জিতেছে পঁয়তাল্লিশ হাজারের মতো ভোটে, তো সুতরাং যদি সেই ভোটটাকেই আমরা ধরে নেই তাহলে তো অনেকটাই আমাদের এগিয়ে যাবে, আর আমাদের জেলাতেও ভোটের সংখ্যা বাড়বে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।